বাসায় হঠাৎ গেস্ট চলে আসলে এইভাবে ঝটপট দারুণ এই আইটেমটা বানিয়ে দিই। এইটা বানালে অন্য কোনো আইটেম কিন্তু আর রান্না করতে হয় না, আর সবাই এটা খেয়ে কিন্তু অনেক বেশি পছন্দ করে। প্রথমে এখানে আমি বেরেস্তাটা করে নিয়ে তারপর এখানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কেজি দুশো গ্রামের মতো চিকেন নিয়েছি আর চিকেনটাকে রেগুলার কাট করে কেটে দিয়েছি। এরপর এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি টক দই, রসুন বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ, দুই চা চামচের মতো কাঁচা মরিচ বাটা, দুই চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া দিচ্ছি এক চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, গরম মশলা গুঁড়া দিচ্ছি এক চা চামচ, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা ইউজ করতে পারেন। এরপর এখানে আমি এক টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণটা দিয়ে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজ বেরেস্তা করার যে তেলটা ছিল সেখান থেকে কিছুটা তেল আমি দিয়ে দিব। সব মশলার সাথে চিকেনটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে এখানে মাখিয়ে নিচ্ছি। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। কম সময়ে দারুণ এই বিরিয়ানির রেসিপিটা কিন্তু আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই বিরিয়ানিটা রান্না করতে কিন্তু কোনো প্রকার ঝামেলাই নেই। চিকেনটা মাখানো হয়ে গিয়েছে, এখন আমরা রাইসটা প্রিপেয়ার করে নেব। চুলা বড় একটি পাত্রে পানি গরম করে এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম। এই সাথে এখানে দিয়ে দিচ্ছি আস্ত কিছু গরম মশলা। আর মশলার মধ্যে আছে তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, লং, শাহি জিরা আর বড় এলাচ। এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি তেল। এখন এখানে আমি দুই কাপ মানে হাফ কেজি দিয়ে দিচ্ছি বাসমতি চাল। আর চালটাকে এই পর্যায়ে সিক্সটি পার্সেন্টের মতো রান্না করে নিতে হবে। চালটা যখন রান্না হয়ে যাবে এরপর উপর থেকে যে আস্ত মশলাগুলো আছে সেগুলোকে আমি এভাবে তুলে নিব। এখন খুব ভালো করে পানি ঝরিয়ে চালটাকে আমি উঠিয়ে নিচ্ছি। মশলা মাখিয়ে রাখা চিকেনগুলোকে বড় একটি পাত্রে নিয়ে এইভাবে স্প্রেড করে দিব। এখন এর উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ দিয়ে দিলাম। সেই সাথে রান্না করে রাখা ভাতগুলোকে এইভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। উপর পাশটা ঠিক এইভাবে আমি সমান করে দিব। ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধের মধ্যে সামান্য একটু জর্দার রং মাখিয়ে নিয়েছি। এখন এটাকে ঠিক এইভাবে এখানে দিয়ে উপর থেকে পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দিলাম কাঁচামরিচ।
দুই চামচের মতো কেওড়া জল দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম লোতে রেখে পঞ্চাশ মিনিটের জন্য এটাকে রান্না করে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে। পঞ্চাশ মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত পারফেক্ট আর ঝরঝরে বিরিয়ানিটা কিন্তু হয়ে গিয়েছে। এইভাবে আপনারা বাসায় জাস্ট একবার বানিয়ে দেখবেন, এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। ঝামেলা ছাড়া কম সময়ে দারুণ একটি বিরিয়ানির রেসিপি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।